আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সম্ভবত ফেব্রুয়ারির দশ তারিখে এই নির্বাচন হওয়ার একটি আলোচনা আছে, তাই এখন সবাই নির্বাচনের প্রস্তুতির দিকে মনোযোগী হচ্ছে। সব রাজনৈতিক দলই সেই প্রস্তুতি নিতে ব্যস্ত। ঠিক এই সময়ে অনেক দিনের বিরতির পর গত রাত থেকে হঠাৎ করেই একটি নতুন প্রচার প্রচারণা আমাদের নজরে আসলো। এই প্রচার প্রচারণা দেখে মনে হচ্ছে দেশের পরিস্থিতি আবার হয়তো অস্থির হয়ে উঠছে, পরিবেশ নষ্ট হওয়ার একটি আশঙ্কা তৈরি হয়েছে। আওয়ামী লীগ নতুন কর্মসূচির ঘোষণা দিয়েছে, এমনটাই আমরা দেখছি ফেসবুক অ্যাক্টিভিস্টদের পোস্ট করা ফটোকার্ডে। এই ঘোষণা দেখে ইতিমধ্যে অনেকেই বিচলিত হয়ে পড়েছেন। নির্বাচনের তফসিল ঘোষণার দিনে যদি আওয়ামী লীগের তিন দিনের ঘোষিত কর্মসূচি শুরু হয়, তবে তা পরিস্থিতিকে কোন দিকে নিয়ে যাবে? ইতিমধ্যে আমরা দেখলাম উপদেষ্টাদের পদত্যাগ, উপদেষ্টা পরিষদের বহর কমে আসছে, অন্যদিকে তফসিল ঘোষণা হচ্ছে। সবাই যখন নির্বাচনের প্রস্তুতিতে ব্যস্ত, তখন আওয়ামী লীগ কি ভিন্ন পথে হাঁটছে? দেখুন, কিছুদিন আগে রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয় একটি ঘোষণা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তাদের যদি নির্বাচন করতে দেয়া না হয় তবে তারা নির্বাচন প্রতিহত করবেন। এখন প্রশ্ন হলো, আওয়ামী লীগ কি জয়ের সেই দেখানো পথেই চলছে? চলুন একটু গভীরভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি আসলে কি ঘটতে চলেছে। আমরা বলছিলাম নির্বাচনের তফসিল ঘোষণার দিনে আওয়ামী লীগের মাঠে নামার কথা। এমন একটি ঘোষণা গত রাত থেকেই আমরা খুব জোরালোভাবে দেখছি। রাতে আওয়ামী লীগের ফেসবুক অ্যাক্টিভিস্টরা একটি ফটো কার্ড ব্যাপক প্রচার করেছেন। সেই কার্ডে দেখা গিয়েছে তারা তিন দিনের কর্মসূচি পালন করবেন। সেই কর্মসূচির প্রথম দিন হলো আজ। আজ তারা মশাল মিছিল করতে চায়। মশাল মিছিল সাধারণত রাতের আধারেই হয়, মানে আজকের কর্মসূচির মূল টার্গেট সন্ধ্যার পরের সময়টুকু। ঠিক যখন কিনা তফসিল ঘোষণা হয়ে যাবে তারপরে তারা মাঠে নামছে। এর অর্থ হলো তফসিলকে চ্যালেঞ্জ করা কিংবা নির্বাচনকে প্রতিহত করার দিকেই যেন আওয়ামী লীগ অগ্রসর হচ্ছে।
এরপর আছে আগামীকাল, অর্থাৎ শুক্রবার। আগামীকাল তারা জুমার নামাজের পর দেশ জুড়ে মিছিল করবে। সেই সাথে পরের দিন শনিবার, অর্থাৎ তেরো তারিখ তারা দেশব্যাপী সকাল সন্ধ্যা লকডাউন কর্মসূচি পালন করবে। এর আগে আমরা নভেম্বরের তেরো তারিখে এরকম একটি কর্মসূচি দেখেছি। ঠিক এক মাসের মাথায় ডিসেম্বরের তেরো তারিখে তারা আবার লকডাউন ঘোষণা করল। নভেম্বরের তেরো তারিখের লকডাউনটি কিন্তু বেশ সফল হয়েছিল, কারণ সরকার তখন ব্যাপক প্রস্তুতি নিয়েছিল। সরকারের সেই প্রস্তুতি, সেই সাথে আড়ম্বরপূর্ণ ব্যাপারগুলো সাধারণ মানুষের মনে এক ধরনের আতঙ্ক সৃষ্টি করেছিল। সেই আতঙ্কের কারণেই রাজধানী ঢাকা সহ দেশের অনেক জায়গা ফাঁকা ছিল, মানুষ ঘর থেকে বের হতে সাহস পায়নি। দক্ষিণবঙ্গের পদ্মা সেতুর আশেপাশে গাড়ি ভাঙচুর, জ্বালাও পোড়াওয়ের ঘটনাও আমরা সেই সময় দেখেছিলাম। মূলত এই কারণেই আওয়ামী লীগ তখন দাবি করতে পেরেছিল তাদের লকডাউন সফল হয়েছে, কারণ জনগণের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছিল, মানুষ ঘর থেকে সেই আতঙ্কের কারণে বের হয়নি। এরপর সতেরো তারিখে শেখ হাসিনার রায় ঘোষণা করা হয়েছিল। সেদিন তার আগের দিন তারা শাটডাউন কর্মসূচি পালন করেছিল, যদিও সেই শাটডাউন থেকে খুব একটা সফলতা আসেনি, তেমন কোনো প্রভাব পড়তেও আমরা দেখিনি, সবকিছু স্বাভাবিক ছিল। অনেকে যুক্তি দেখান এর আগে দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের পর সারা দেশে যে বিক্ষোভ হয়েছিল, বগুড়া, পিরোজপুর সহ নানা এলাকায় মানুষের মৃত্যুর ঘটনা ঘটেছিল, সেই বিক্ষোভ ছিল অনেক তীব্র এবং স্বতঃস্ফূর্ত। সেই তুলনায় রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত থাকার কারণে নেতা হিসেবে শেখ হাসিনার অবস্থান অনেক উপরে। কিন্তু তার মৃত্যুদণ্ড ঘোষণার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ কিন্তু সারা দেশে তেমন কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি এবং পারছেও না। প্রতিরোধ করতে না পারার একটি বড় কারণ হলো সাংগঠনিকভাবে আওয়ামী লীগ অনেক দুর্বল হয়ে পড়েছে। গত বছরের পাঁচ আগস্টে সরকার পতনের পর শেখ হাসিনা সহ আওয়ামী লীগ মন্ত্রীরা, বড় বড় নেতারা, যারা মূলত দুর্নীতির সাগরে ডুবেছিলেন, যাদের কারণেই মূলত দলের এই বিপর্যয় ঘটেছিল, তারা অনেকে দেশের বাইরে পালিয়ে চলে গেছেন। এই পরিস্থিতিতে দেশে থাকা নেতাকর্মীরা সাহস পাননি, তাদেরকে সংগঠিত করা সম্ভব হয়নি। দেশে যারা আছেন তাদের মধ্যেও গ্রেফতার, আতঙ্ক, হামলা, মামলা, নানা ধরনের ভীতি কাজ করছে।
এই আতঙ্ককে পাশ কাটিয়ে কিংবা মোকাবেলা করে তারা খুব একটা সফল হতে পেরেছে বলে আমার মনে হয়নি। সতেরো তারিখে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা হওয়ার পরও কোনো পরিবর্তন আসেনি। এবার ডিসেম্বরের তেরো তারিখে তারা আবার লকডাউন ঘোষণা করল। এর আগের দুদিন মিছিল সমাবেশ করার ঘোষণা দিল। এখন আওয়ামী লীগের কর্মকাণ্ড তো একেবারে নিষিদ্ধ। এই পরিস্থিতিতে ঘোষণা দিয়ে কর্মকাণ্ড পালন করাটা একটি বড় প্রশ্ন। যদিও এর আগেও তারা ঘোষণা দিয়ে লকডাউন পালন করেছে, শাটডাউন পালন করেছে। শাটডাউন সফল হয়নি, লকডাউন সফল হয়েছিল। সেই লকডাউন সফল করতে আমি মনে করি সরকারই তাদের এক প্রকার সাহায্য করেছিল। নভেম্বরের তেরো তারিখের সেই লকডাউনের প্রেক্ষাপট ছিল আদালতে শেখ হাসিনার মামলার রায় ঘোষণার তারিখ। তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রস্তুতি ছিল তাতে সরকার এক ধরনের আতঙ্ক বোধ করেছিল। সরকার পাল্টা প্রস্তুতি নিতে গিয়েই জনগণের মনে আতঙ্ক তৈরি করেছিল, ফলে মানুষও ঘর থেকে বের হতে চায়নি। মূলত নির্বাচন যখন এগিয়ে আসছে, নির্বাচনের তফসিল যখন ঘোষণা হয়ে যাচ্ছে, এই প্রেক্ষাপটে নির্বাচন প্রতিহত করা কিংবা নির্বাচন ঠেকানোর জন্যই কি আওয়ামী লীগ বর্তমান এই কর্মসূচি ঘোষণা দিল? তারা কি এখন এটাকে নিয়মিত কর্মসূচি করবে? সজীব ওয়াজেদ জয় রয়টার্সকে যা বলেছিলেন তা যদি সত্যি হয়, তফসিল ঘোষণা মানেই আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হওয়া, এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। সেক্ষেত্রে আওয়ামী লীগ কি এখন প্রতিবন্ধকতা তৈরি করতে চাইছে? যদি চায় তবে তারা কতটা সফল হবে, সেই বাস্তবতা কি তাদের আছে? এটাও একটি বড় প্রশ্ন। অনেকে বলেন আওয়ামী লীগের কোটি কোটি কর্মী রয়েছে বাংলাদেশে, তারা যদি একসাথে রাস্তায় নেমে আসে তবে তো এটি খুবই সহজ কাজ হয়ে দাঁড়াবে। কিন্তু বাংলাদেশের যে কর্মীরা রয়েছেন তারা রাস্তায় নেমে আসার ক্ষেত্রে কতটা ইচ্ছা পোষণ করবেন সেটাই একটি বড় বিষয়। সম্প্রতি প্রথম আলোর একটি জরিপ আমরা দেখেছি, সেই জরিপে মানুষের মতামত ছিল খুবই পরিষ্কার। উনসত্তর দশমিক দুই শতাংশ মানুষ চাইছে বিভিন্ন শর্ত দিয়ে হলেও আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হোক। এই ব্যাপক সংখ্যক মানুষের মতামতকে অগ্রাহ্য করে এই মতামতের বাইরে গিয়ে মাত্র শূন্য দশমিক এক শতাংশ মানুষ চাইছে আগে বিচার সম্পূর্ণ করতে হবে, তারপর আওয়ামী লীগের নির্বাচন করা কিংবা রাজনীতি করার ব্যাপার। সরকারের মূল ভাষ্য যা, তার পক্ষে প্রথম আলোর জরিপ অনুযায়ী সমর্থন মাত্র শূন্য দশমিক এক শতাংশ। এই একেবারেই নিতান্ত গুটি কয়েক মানুষের সমর্থন নিয়ে সরকার কতটা সফল হতে পারে সেটাই এখন মূল দেখার বিষয়।
আওয়ামী লীগের এই কর্মসূচি ঘোষণা করা হলো, তারা কি এটা বাস্তবে রূপ দিতে পারবে এই প্রশ্ন থেকে যায়, নাকি এটা শুধু বাগাড়ম্বরের মধ্যেই থাকবে, অনলাইনে ঘোষণার মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি বাস্তবে কিছু হবে? যদি বাস্তবতা শূন্য হয় তাহলে এটি আওয়ামী লীগের একটা বড় ভুল। প্রথমত আমি বলেছি সাংগঠনিক দুর্বলতার কথা, আর দ্বিতীয় হচ্ছে জনগণ এবং সমর্থকদের মানসিকভাবে দুর্বল করে দেয়া এবং জনগণের মধ্যে এক ধরনের নেগেটিভ বার্তা ছড়িয়ে দেয়া। এখন প্রশ্ন করতে পারেন, নেগেটিভ বার্তা আসলে কিভাবে ছড়াচ্ছে? দেখুন, আওয়ামী লীগ যদি বারবার এরকম ফাঁকা আওয়াজ দিতে থাকে, যে আওয়াজে তারা প্রকৃতপক্ষে কোনো কিছু করতে পারে না, মূলত এর মাধ্যমে তাদের যে দুর্বলতা রয়েছে সেই দুর্বলতা জনগণের কাছে পৌঁছে যাচ্ছে কিংবা তাদের সমর্থকদের কাছে পৌঁছে যাচ্ছে। এবং যারা সমর্থক আছেন তারা তাদের যে ইচ্ছা, তাদের যে শক্তি, সেই শক্তিও দিনে দিনে হারিয়ে ফেলছেন। মূলত এর কারণে পরবর্তীতে যদি একটি কঠিন আওয়াজও দেয়া হয় ফাঁকা আওয়াজের পরিবর্তে, তখন সমর্থকরা কিন্তু ইচ্ছা করেই বের হবেন না বা তারা রাস্তায় আসবেন না, কারণ তারা ভাববেন এটাও হয়তোবা এক প্রকার ফাঁকা আওয়াজ। এটা কিন্তু সাংগঠনিকভাবে এবং আওয়ামী লীগ যে শক্তিশালী সংগঠন, তার যে একটি গুচ্ছ শক্তি রয়েছে, সেই শক্তিকে আরো ব্যাপকভাবে ধ্বংস করে দিচ্ছে। এখন আওয়ামী লীগকে হয় তাদের ডাকা কর্মসূচিগুলো অর্ধেক হলেও, পঞ্চাশ শতাংশ হলেও সফল করে দেখাতে হবে তাদের কর্মী বাহিনী এবং তাদের সমর্থকদের যে হতাশা রয়েছে সেই হতাশা থেকে পুনরুদ্ধার করার জন্য। আর দ্বিতীয়টি যে কাজ, সেটি হচ্ছে জনগণ কিন্তু এখন আওয়ামী লীগের পক্ষে রায় দিচ্ছে, তাদেরকে জনগণকে আরো মোটিভেটেড করতে হবে এবং জনগণকে সাথে নিয়ে জন আন্দোলন গড়ে তুলতে হবে। পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত যত গণ আন্দোলন, জন আন্দোলন তৈরি হয়েছে, এর কোনোটিই কিন্তু বিফল হয়নি, সফল হয়েছে। এবং দেড় বছরের মাথায় পতিত আওয়ামী লীগ যেভাবে জনগণের বাহবা কুড়াচ্ছে কিংবা জনগণ তাদের পক্ষে কথা বলছে, সেটা হোক তাদেরকে রাজনীতি করতে দেওয়ার বিষয়, এটি কিন্তু কম কথা নয়। এটি আমি মনে করি আওয়ামী লীগের জন্য একটি সুবর্ণ সুযোগ। সুতরাং জনগণের মনে আঘাত দিয়ে কোনো ধরনের কর্মসূচি পালন করতে গেলেও সেটাও আওয়ামী লীগের জন্য এক প্রকার বড় ঝামেলা হয়ে দাঁড়াবে। মোট কথা, জনগণকে সাথে নিয়ে জন আন্দোলনের রূপ দিতে পারলে আওয়ামী লীগের ভবিষ্যৎ এখানে উজ্জ্বল। আর যদি তারা বারবার ফাঁকা আওয়াজ দিয়ে ব্যর্থ হয়, তাহলে জনগণও তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিবে।